এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, আজ বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। রবিবার দুপুরে বাংলাদেশ সেনা সদর দপ্তরে হাই প্রোফাইলের বৈঠক। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের সভাপতিত্বে হাই প্রোফাইল বৈঠক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত কয়েকদিন পূর্বেই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর ফেসবুক স্ট্যাটাসে জানা যায় যে জেনারেল ওয়ার্কার তাদের সঙ্গে গোপন বৈঠক সম্পন্ন করেছেন, যেখানে মূল টপিকটাই ছিল শেখ হাসিনার পুনর্বাসন ও আগামী নির্বাচনে আওয়ামী লীগের সম্ভাব্য সংযুক্ত হওয়ার বিষয়। তাহলে সেনাপ্রধান ওয়ার্কারের মুখ থেকে যেখানে শেখ হাসিনা বাংলাদেশে পুনর্বাসন বিষয়টি উপস্থাপন হয়েছে, অতি দ্রুতই শেখ হাসিনা বাংলাদেশে আসছে, এটাই হলো তার মূল সিগন্যাল। এদিকে ভারতীয় বিভিন্ন রয়েদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছেন সেনাপ্রধান ওয়াকার ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, এবং আগামী 26শে মার্চকে কেন্দ্র করে তারা বাংলাদেশকে সেভাবেই পরিবেশ মুখর করে নিচ্ছে। যেভাবেই হোক শেখ হাসিনাকে এই মার্চেই বাংলাদেশের ভেতরে পুনর্বাসন দিতে যাচ্ছে ভারত ও সেনাপ্রধান ওয়াকার। আসুন এর সর্বশেষ আপডেট জানবো আমরা বিস্তারিত রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, আজ বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। রবিবার দুপুরে বাংলাদেশ সেনা সদর দপ্তরে হাই প্রোফাইলের বৈঠক। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের সভাপতিত্বে হাই প্রোফাইল বৈঠক। সেদেশে দ্রুত নির্বাচন করিয়ে একটি স্থায়ী সরকার সংসদ প্রতিষ্ঠার পক্ষে সেনাকর্তার বৈঠকে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসতে বাংলাদেশে জরুরি অবস্থা জারির সবুজ সংকেত। সেনাদের যে কোনো সময় জরুরি অবস্থা ঘোষণা করা হতে পারে। রাজনৈতিক কর্মকাণ্ড, সমাবেশ এবং সভা সাময়িকভাবে স্থগিত করা হতে পারে। বৈঠকের সিদ্ধান্ত সেনাকর্তাদের। বৈঠকে উপস্থিত ছিলেন 5 লেফটেন্যান্ট জেনারেল এবং কয়েকজন জেনারেল কমান্ডিং অফিসার। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এতদিন ধরে অন্তর্বর্তীকালীন প্রধান ছিলেন ইউনূস সরকার, আর এবার কি সেনাদের হাতে ক্ষমতা যাচ্ছে? তো সেনাদের হাতে যদি ক্ষমতা যায় তাহলে কি বাংলাদেশে শান্তি ফিরে আসবে কি জানা যাচ্ছে?
যেটা এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর সেটা হচ্ছে আজকে সকাল 10:30 নাগাদ, একটু পরে, আসলে ঘন্টাখানেক পরে, বাংলাদেশের সময়ের সঙ্গে ভারতের সময়ের কিছুটা ফারাক আছে, সেই জন্য বলছি ঘন্টাখানেক পরে, ঘন্টাখানেকের মধ্যে আর্মি চিফ ওয়াকারুজ্জামান গুরুত্বপূর্ণ মিটিং করতে চলেছেন। ঢাকা ক্যান্টনমেন্টে এই মিটিং হতে চলেছে। সেখানে সেনাবাহিনীর সমস্ত স্তরের অফিসার এবং সেনাদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। হয়তো বেশ কিছু অফিসার, শীর্ষকর্তা এবং সেনা উপস্থিত থাকবেন, বাকিরা হয়তো ভার্চুয়ালি দেশের বিভিন্ন প্রান্তে শুনতে পারেন, এরকমই মনে করা হচ্ছে। সমস্ত দেশের সমস্ত ক্যান্টনমেন্টে এই ভাষণ প্রচারিত হবে, ডিজিটালি সম্প্রচারিত হবে এবং সেই ক্যান্টনমেন্টগুলোতে যে অফিসার এবং সেনারা রয়েছেন তারা সবাই শুনবেন। এখন সমস্ত সেনাবাহিনীকে উদ্দেশ্য করে কিছু কথা বলবার দরকার কেন হলো সেটা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে। যেভাবে তথাকথিত সাজানো ছাত্র নেতারা এই সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছে, সেনাবাহিনীর বদনাম করছে, সেনাবাহিনীর বিরুদ্ধে নানা অপপ্রচার করছে, যার বিরুদ্ধে ইতিমধ্যেই বেশ ব্যতিক্রমীভাবে সেনাবাহিনীকে বিবৃতি দিতে হয়েছে যে যে সমস্ত গল্প বলা হচ্ছে সেনা প্রধান এবং সেনাবাহিনী নিয়ে তা সম্পূর্ণ পরিকল্পিত এবং হাস্যকর প্রচার। এই ধরনের বিবৃতি কিন্তু খুবই কম দিয়ে থাকে সেনাবাহিনী, কিন্তু একটা অদ্ভুত পরিস্থিতিতে বাংলাদেশে এইরকম বিবৃতি দিতে হচ্ছে, যা নিয়ে ইতিমধ্যেই সেনা কর্তারা যথেষ্ট বিরক্ত, ক্ষোভ ছড়াচ্ছে সেনাবাহিনীর মধ্যেও। ইউনূস প্রশাসন দেশকে একটা নৈরাজ্য অরাজকতার দিকে ঠেলে দিয়েছে বলে সেনা কর্তারা অনেকেই মনে করছেন। ওয়াকারুজ্জামান প্রায় মাসখানেক আগে একটি বক্তৃতায় এরকম বলেছিলেন, কিন্তু তারপরে পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। এই পরিস্থিতিতে শীর্ষ কমান্ডারদের সঙ্গে রবিবার বৈঠক করেছেন ওয়াকারুজ্জামান এবং সেখানে অপর দুই বাহিনী অর্থাৎ নৌবাহিনী এবং বায়ুসেনার প্রধানরাও ছিলেন এবং এর মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে কর্তৃত্ব গোটা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ওপরে, অর্থাৎ পদাতিক, নৌ এবং বিমান বাহিনীর ওপরে তার যে কর্তৃত্ব বা নেতৃত্ব সেটা প্রতিষ্ঠিত হয়েছে। সভায় অনেকেই অত্যন্ত বিরক্তি এবং ক্ষোভ প্রকাশ করে দেশের ভবিষ্যৎ সম্পর্কে আশঙ্কা প্রকাশ করেছেন ইতিমধ্যেই রবিবার।
সেই সভায় নিশ্চয়ই কিছু একটা বোঝাপড়া হয়েছে, যে বোঝাপড়ার ভিত্তিতে একটু পরেই ঢাকা ক্যান্টনমেন্টে ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাপ্রধান বক্তৃতা দিতে পারেন। এখানে আরো একটি কথা খুবই উল্লেখযোগ্য, আইনি এবং সাংবিধানিকভাবে উল্লেখযোগ্য, সেটা হচ্ছে শেখ হাসিনা যখন দেশ ছেড়েছিলেন তখন এটা প্রচার করা হচ্ছিল যে শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেছেন। তখন প্রকৃতপক্ষে কি ঘটেছে সেটা সম্পর্কে ধারণা খুব স্পষ্ট ছিল না আমাদের, মানে সাধারণ মানুষের বা সাংবাদিকদের। কিন্তু কিছু পরে দুটি তথ্য আমাদের সামনে আসে। এক নম্বর হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি জানিয়ে দেন যে তিনি এরকম কোনো পদত্যাগপত্রের অস্তিত্বের কথা জানেন না, এবং তারপরে শেখ হাসিনা নিজে বলেন যে তাকে মাত্র ৪৫ মিনিট সময় দেওয়া হয়েছিল এবং তার মধ্যে পদত্যাগপত্র তো দূরের কথা, কিছু লেখা বা ঠান্ডা মাথায় কিছু ভাবার মতো পরিস্থিতি ছিল না। তাহলে কি দাঁড়ালো, শেখ হাসিনা পদত্যাগ না করেই অন্য দেশে এসেছেন। সুতরাং সাংবিধানিক এবং আইনগতভাবে শেখ হাসিনা কি তাহলে এখনো প্রধানমন্ত্রী রয়েছেন? যদি তিনি প্রধানমন্ত্রী থাকেন তাহলে তিনি কমান্ডার অব the army.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনা বাংলাদেশে যেহেতু আসতে চেয়েছে এবং সেনাপ্রধান ওয়াকারের মুখ থেকে যেহেতু এই বিষয়ে প্রস্তাবনা প্রকাশ হয়েছে, অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের কান পর্যন্ত এটি পৌঁছে গেছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে সেনাপ্রধান ওয়াকার ও ভারতীয় রব এবং ভারতের কাছে কি জিম্মি? কেননা উপদেষ্টা পরিষদের কোনো বিপ্লবী চেতনা বর্তমান এই স্বৈরাচারদের ওপরে প্রভাব খাটানোর কোনো নমুনা এখনো পর্যন্ত বাংলায় দেখা যায়নি। আসুন সর্বশেষ শেখ হাসিনার প্রত্যাবর্তন কিভাবে কত দ্রুত হতে যাচ্ছে বিস্তারিত রিপোর্টে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ১৯৭১ সনের মহান ২৬শে মার্চ আমাদের জাতীয় জীবনের এক যুগ সন্ধিক্ষণ। একটি জাতির স্বাধীনতা সার্বভৌমত্বের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে ১৯৭১ সনের ২৬শে মার্চ যে দিবসটি আমরা ঘোষণা করেছিলাম, তার ঠিক এক বছর পর এ দিবসটির যে তাৎপর্য, এ দিবসটির যে ঔদার্য, এটির যে মহত্ব, এটির যে শ্রেষ্ঠত্ব, এটি ৭.৫ কোটি বাঙালি ১৯৭২ সনে হাড়ে হাড়ে টের পেয়েছিল, হৃদয় দিয়ে, মন দিয়ে, মস্তিষ্ক দিয়ে।
সেই ঘটনার পর বহু সময় গিয়েছে, বহু কাল গিয়েছে। আমাদের এই জাতীয় দিবসটিকে আমরা বর্ণাঢ্য করার জন্য, উৎসবমুখর করার জন্য এবং এটিকে অমর এবং অক্ষয় করার জন্য রাষ্ট্রের যত প্রোটোকল রয়েছে, সেনাবাহিনীর যত প্রোটোকল রয়েছে, জনগণের যত আশা এবং আকাঙ্ক্ষা রয়েছে, সব কিছুকে একত্র করে এই দিবসটিকে আমরা জাতির আত্মপরিচয়ের একটি উপলক্ষ হিসেবে ব্যবহার করি। প্রায় এমন কোনো দেশ নেই যাদের স্বাধীনতা আছে কিন্তু স্বাধীনতা দিবস নেই। আবার স্বাধীনতা দিবসে তারা যে কুচকাওয়াজ করে, তারা যে অনুষ্ঠান করে, তারা যে তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের যে মাধুর্য জাতির সামনে প্রদর্শন করে, এটি মোরললেস সামরিক দৃষ্টিকোণ থেকে সারা পৃথিবীতে একরকম, কিন্তু সাংস্কৃতিক বৈশিষ্ট্য হিসেবে এটি এক এক দেশে এক এক রকমভাবে প্রতিপালিত হয়। আমাদের দেশে ২৬শে মার্চকে কেন্দ্র করে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ বাহিনী, আনসার, র্যাব থেকে শুরু করে যত অস্ত্রধারী বাহিনী রয়েছে তাদের মধ্যে একটি উৎসব মুখর পরিবেশ বিরাজ করে এবং এই দিবসটিকে উদযাপন করার জন্য সারাটি বছর ধরে তারা প্র্যাকটিস করতে থাকে। দ্বিতীয়ত, ২৬শে মার্চকে কেন্দ্র করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সারা বাংলাদেশের, তারা এই দিবসটিতে কেউ স্পোর্টস করবে, কেউ কবিতা আবৃত্তি করবে, কেউ ইতিহাস পর্যালোচনা করবে, কেউ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে এবং গভীর রাত অবধি সে ৭৩-৭৪ থেকে শুরু করে ৮৩-৮৪, ৯৩-৯৪, ২০০৩-৪, ঠিক এভাবে যখনই আমি আমার জীবনের স্মৃতির রোমন্থন করি, তখন একদিকে যেমন প্যারেড স্কোয়ারে আমি সেনাবাহিনীর যে দৃশ্য দেখি ওটা টেলিভিশনে দেখি, আবার স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে দেখি, সাহিত্য সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, রাজনৈতিক সংগঠন সবাই মিলে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।